সাত থেকে দশই এপ্রিল বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনভেস্টমেন্ট সামিট। বিশ্বের পঞ্চাশটি দেশের সাড়ে পাঁচশো প্রতিষ্ঠান সামিটে অংশ নেবে। এমন তথ্য জানিয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বলছে, এই সামিটের মাধ্যমে সারা বিশ্বের সঙ্গে বাংলাদেশের বিনিয়োগের একটি পাইপলাইন তৈরি হবে। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
সেখান থেকে শুরু করি। আমরা আগামী মাসে এপ্রিলের গেস্টদের রেজিস্ট্রেশন পেয়েছি।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিয়মিত সংবাদ সম্মেলন।
এছাড়াও বাংলাদেশে প্রায় দুই হাজারের উপরে লর্ডসের মেম্বার ইউকে এবং একই সাথে বাংলাদেশের trade envoy for U K into Bangladesh.
আসছে বিনিয়োগ সামিট নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার চেয়ারম্যান।
কেন আমরা এই ইভেন্টটা করতে চাচ্ছি? তাদেরকে আসলে বাংলাদেশে ফিজিক্যালি ল্যান্ড না করালে তাদেরকে আমাদের জেনুইন ভিউটা দেওয়া খুব ডিফিকাল্ট। মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদের প্রধান অতিথি নয় তারিখ সকালের প্রোগ্রামটার জন্য। একটা রুম দেওয়া হয়েছে ফর এক্সাম্পল এনবিআরকে, একটা রুম দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংককে, একটা রুম দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ কমার্সকে, এরকম করে। এবং ইনফ্যাক্ট পলিটিক্যাল পার্টিগুলোকেও, যারা বড় বড় পলিটিক্যাল পার্টি আছে তাদেরকেও কিছু রুম দেওয়া হয়েছে। আইডিয়া হচ্ছে যে ইনভেস্টাররা যদি জানতে চান বাংলাদেশের সামগ্রিক বিনিয়োগের যে অবস্থা সেটা সম্বন্ধে তারা জানতে চান, পলিসি কন্টিনিউইটি সম্বন্ধে জানতে চান, ট্যাক্স রিলেটেড ইস্যু সম্বন্ধে জানতে চান, পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে জানতে চান, এই যে কোনো যে কোনো ধরনের কনভারসেশন যদি তারা করতে চান তাহলে ওনারা এই বিভিন্ন রুমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট সেট করে আধা ঘন্টার স্লটে তাদের সাথে বাইল্যাটারাল মিটিং করে ওই ব্যাপারে জানতে পারবেন। সো ওনাদেরকে আমরা একটা full three sixty degree view আসলে দেওয়ার চেষ্টা করব।
প্রধান উপদেষ্টার চীন সফরে বাংলাদেশের প্রত্যাশা কি, বিডার চেয়ারম্যানের কাছে প্রশ্ন ছিল সাংবাদিকদের।
চাইনিজ ইনভেস্টমেন্ট আমাদের জন্য এখন সবচেয়ে বড় একটা নাম্বার এবং কিছু স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে তারা ইউজুয়ালি বেশি ইন্টারেস্টেড হয়। Textile and garments, renewable energy এবং সেই সাথে ইলেকট্রনিক্স যেই পার্টটা, সেই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি লাইট ইঞ্জিনিয়ারিং, সব জায়গায় আমরা আশা করছি যে চাইনিজ ইনভেস্টররা ইন্টারেস্টেড হবেন। স্যারের ট্রিপটা যদিও একটা স্টেট ভিজিট, তো আমরা আশা করছি প্রায় দুইশো ইনভেস্টারের সাথে স্যারের হয়তো এই দুই তিন দিনে দেখা হবে। আমাদের যদি কোনো একটা দেশে ইনভেস্টমেন্টের জন্য যাওয়া দরকার হয়ে থাকে, সেটা আমি বলবো যে primary source of investment would definitely be China.
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিনিয়োগ সামিটের মূল অনুষ্ঠানটি আন্তর্জাতিক টেলিযোগাযোগ পরিষেবাদাতা স্টারলিংকের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে।
Zara যে কোম্পানিটা আছে ইন্ডিটেক্সের একটা বড় গেস্টদের রেজিস্ট্রেশন পেয়েছি। এছাড়াও বাংলাদেশের রাজনৈতিক দল, তিনটে রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, জামাত এবং এনসিপি।
Mostafa Mallick, Channel I, Dhaka.
ধন্যবাদ।